বয়স 90 পেরিয়ে গেছে। এই বয়সের আর পাঁচজন নারী হয়তো নাতিনদের নিয়ে লিভিং রুমে বসে টিভি দেখছেন, আর না হয় শয্যাশায়ী। কিন্তু তিনি দিব্যি দৌড়ে বেড়াচ্ছেন ইউরোপের বড় বড় চ্যাম্পিয়নশিপে। বলছিলাম ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে পুরনো দেশ ইতালির প্রবীণ বাসিন্দা এমা মারিয়া মাজেঙ্গার কথা। তিনি যে দেশে বাস করেন সেখানে প্রতি চারজনের মধ্যে একজন ষাটোর্ধ্ব। এই বয়সে এসে তিনি নিজের নামে লিখিয়ে নিয়েছেন বিশ্ব রেকর্ড। 200 মিটার দৌড়ে পার করেছেন মাত্র 51.47 সেকেন্ডে, যা করতে তাগড়া জোয়ানদেরও হাঁপিয়ে যেতে হয়।
Sono molto
আমি খুবই খুশি এবং সন্তুষ্ট। তাছাড়া কিছুটা অবাকও হয়েছি, কারণ আমি কখনোই ভাবিনি যে আমি এত দ্রুত পৌঁছে যাব।
1933 সালে ইতালিতে জন্ম নেন এই মহীয়সী নারী। মাজেঙ্গা ইতালীয় অ্যাথলেটিক্সের অমীমাংসিত তারকাদের একজন। বর্তমানে 5টি বিশ্ব রেকর্ড, 9টি ইউরোপীয় রেকর্ড এবং মাস্টার্স স্প্রিন্টিংয়ের বিভিন্ন বিভাগে 28টি সেরা পারফরমেন্সের অধিকারী। ক্রীড়াবিদদের মতো মাজেঙ্গা তার দৌড়ের জন্য সুনির্দিষ্ট নিয়ম নীতি অনুসরণ করেন, যদিও W90 বিভাগে তার সরাসরি কোনো প্রতিদ্বন্দ্বী নেই।
contenta.
আমার কোনো প্রতিযোগী না থাকলেও আমি জানি যে আমি জিতব, তাই আমি সবসময় ভালো করার চেষ্টা করি।
Esempio, ho fatto record europeo oltre che mondiale.
তার সর্বশেষ বিশ্ব রেকর্ড গর্বের সাথে তার লিভিং রুমে রেখে দিয়েছেন। একজন মাস্টার্স অ্যাথলেট হিসেবে তার দৌড়ের ক্যারিয়ার 53 বছর বয়সে শুরু করেছিলেন। জুনে শুরু হতে যাওয়া ইতালীয় চ্যাম্পিয়নশিপ এবং পরের বছর সুইডেনে বিশ্ব চ্যাম্পিয়নশিপের দিকে তার নজর রয়েছে। ND journal, Dhaka.